বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আমার পুরো বক্তব্যটি আপনারা শুনবেন। আজকে জাতীয় পার্টির দশম কাউন্সিল নামে একটি তথাকথিত বহিষ্কৃত কিছু লোকজন জাতীয় পার্টির মনোগ্রাম, জাতীয় পার্টির প্রয়াত চেয়ারম্যান আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদের ছবি ব্যবহার করে এই দশম কাউন্সিল নামে একটি অনুষ্ঠান করেছে। আমি এই দশম কাউন্সিলে উপস্থিতি যারা হয়েছেন তাদের বক্তব্য শুনে, তাদের কথাবার্তা শুনে হাসবো না কাঁদবো বুঝতে পারতেছি না। ওনারা কি কেবলা হারাইছেন? ওনারা কোন কেবলায় সিজদা দিবেন আমার মনে হয় সেটা খুঁজে পাচ্ছেন না। আজকে দশম কাউন্সিল নামে ওনারা একটা অনুষ্ঠান করলেন। আপনারা জানবেন, বিগত নির্বাচনের পরে বেগম রওশন এরশাদের নেতৃত্বে একইভাবে জাতীয় পার্টির মনোগ্রাম ব্যবহার করে, হুসেইন মোহাম্মদ এরশাদের ছবি ব্যবহার করে আরেকটি কাউন্সিল হয়েছিল, সেটার নাম হচ্ছিল জাতীয় পার্টির দশম কাউন্সিল। আজকেও হলো দশম কাউন্সিল। বিগত নির্বাচনের পরে যেই দশম কাউন্সিলটি হয়েছিল সেটা নির্বাহী চেয়ারম্যান হয়েছেন কাজী ফিরোজ রশিদ, সিনিয়র কো চেয়ারম্যান হয়েছেন আবু হোসেন বাবলা, আর মহাসচিব হয়েছিলেন কাজী মামুন। আজকে যে দশম কাউন্সিল হলো, সেই দশম কাউন্সিলের চেয়ারম্যান হয়েছেন আনিসুল ইসলাম মাহমুদ, নির্বাহী চেয়ারম্যান হয়েছেন Mujibul Haque Chunnu, senior co chairman হয়েছেন কাজী ফিরোজ রশিদ। আচ্ছা, এবার আপনারা বলেন, ওনার আগের যে দশম কাউন্সিলে কাজী ফিরোজ রশিদ নির্বাহী চেয়ারম্যান হলেন, আজকের দশম কাউন্সিলে উনি সিনিয়র কো চেয়ারম্যান হলেন। আচ্ছা, ওনার কোনটা ঠিক? আজকে জাতীয় পার্টির নামে কাউন্সিল হলো, আনিসুল ইসলাম মাহমুদ জাতীয় পার্টির চেয়ারম্যান, কিন্তু অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা দিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান নামে আনোয়ার হোসেন মঞ্জু। আচ্ছা, আনোয়ার হোসেন মঞ্জু বলতেছেন আমি জাতীয় পার্টির চেয়ারম্যান, আবার এই আনিস হোসেন মাহমুদও আজকে হলেন জাতীয় পার্টির চেয়ারম্যান। আসলে ওনাদের কোনজন চেয়ারম্যান? এটা মানে জাতির সাথে, জাতির সামনে একটা তামাশা ওনারা উপস্থাপন করলেন। আনোয়ার হোসেন মঞ্জু 1996 সনের পরে হুসেইন মোহাম্মদ এরশাদ জেলে থাকা অবস্থায় জাতীয় পার্টির সাথে প্রথম গাদ্দারি করলেন। হুসেইন মোহাম্মদ এরশাদের বিনা অনুমতিতে উনি শেখ হাসিনার মন্ত্রী পরিষদে যোগ দিলেন এবং ঐক্যমত্য সরকারের নামে একটি অদ্ভুত তত্ত্ব জাতির সামনে হাজির করলেন। উনি ১৩ জন এমপি নিয়ে হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে অনাস্থা আনলেন, সেখানে তিনি হেরে গেলেন। উনি জাতীয় পার্টির নামে নিবন্ধন চাইলেন, সেখানে ওনাকে জাতীয় পার্টির নামে নিবন্ধন দিল, সেটা ভিন্ন নিবন্ধন নং এবং ব্রেকেটে দেওয়া হয়েছে উনি জাপা লিখতে পারবেন না, উনি জেপি লিখতে হবে। জেপি এটা ইংরেজি শব্দ জে এবং পি, কিন্তু আমরা সাধারণত জাতীয় পার্টি যারা করি আমরা লিখি জাতীয় পার্টি ব্রেকেট, যেটা সংক্ষেপে লিখি জাপা জাতীয় পার্টি। তো এখন আনোয়ার হোসেন মঞ্জু দাবিদার, উনি জাতীয় পার্টির চেয়ারম্যান। আবার আজকে আনিসুল ইসলাম মাহমুদ, উনিও জাতীয় পার্টির চেয়ারম্যান। আজকে নতুন মহাসচিব রুহুল আমিন হাওলাদার, একই মঞ্চে জাতীয় পার্টির মহাসচিব শেখ শহীদুল ইসলাম। আসলে ওনারা সেই ৯৬ থেকে সুবিধা মতো কখনো আনোয়ার হোসেন মঞ্জু, কখনো আনিসুল ইসলাম মাহমুদ, কখনো মুজিবুল হক চুন্নু, কখনো কাজী ফিরোজ রশিদ, এরা বিভিন্নভাবে শেখ হাসিনার দালালি করেছে, বিভিন্ন সরকারের দালালি করেছে, হুসেইন মোহাম্মদ এরশাদকে ব্ল্যাকমেলিং করেছে, জাতীয় পার্টিকে বারবার তারা ব্যবহার করেছে নিজেদের স্বার্থে। আজকে আনোয়ার হোসেন মঞ্জুর বক্তব্য শুনলাম, খুব ভালোই লাগলো। উনি ৯৬-র পরে শেখ হাসিনা মন্ত্রী পরিষদে যোগ দিলেন, জাতীয় পার্টির চেয়ারম্যান হইলেন, সে বিষয় নিয়ে উনি কোনো কথা বললেন না। উনি বললেন না একই মঞ্চে জাতীয় পার্টি নামে দুইজন চেয়ারম্যান, দুইজন মহাসচিব, আবার আরেক জাতীয় পার্টির নির্বাহী চেয়ারম্যান, এই জাতীয় পার্টির সিনিয়র কো চেয়ারম্যান, আবার মহাসচিব দাবিদার মুজিবুল হক চুন্নু, উনি হয়ে গেলেন নির্বাহী চেয়ারম্যান। আসলে জাতির সামনে ওনারা একটা তামাশা না, এটা তামাশাও করছেন না। আমি শুনেছিলাম আমাদের চাঁদপুরের একজন প্রবীণ রাজনীতিবিদ, উনি হঠাৎ এক বিলে গিয়ে নামাজ পড়া শুরু করলেন উত্তর দিকে মুখ করে। অনেক অবাক হলো কেন, পরে শুনলো সেনাবাহিনী রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। আমার আজকে হাসি পাচ্ছে ওই আমার চাঁদপুরের সেই প্রবীণ নেতার মতো। প্রবীণ নেতা যখন শুনলেন সেনাবাহিনী ক্ষমতা নিয়েছে, তখন উনি কেবলা হারাইছেন, পশ্চিম দিক রেখে উত্তর দিকে ফিরে নামাজ পড়া শুরু করলেন। কত রাকাত পড়েছেন উনি নিজেও জানেন না।
আজকে যারা এই জাতীয় পার্টির নামে এই কয়েকজন চেয়ারম্যান, কয়েকজন মহাসচিব, কয়েকজন নির্বাহী চেয়ারম্যান, কয়েকজন কো চেয়ারম্যান, কেউ এখানে কো সিনিয়র নির্বাহী চেয়ারম্যান, ওইখানে সিনিয়র কো চেয়ারম্যান, আসলে ওনারাও ক্যাবলা হারাইছে। কারণ শেখ হাসিনা দালালি করতে করতে শেখ হাসিনার পলায়নের পর ওনারা এখন আর ক্যাবলা খুঁজে পাচ্ছেন না। ওনারা এখন ক্যাবলা খুঁজছেন, কোন দিকে মুখ করবেন। ওনারা এখন সবাই এক হয়েছেন। সেই 96, 2001, 2014, 2018, 2024-এর সকল কারিগররা আজকে এক হয়েছেন, তাদের ক্যাবলা খুঁজছেন। আসলে ক্যাবলা ওনারা হারাইছেন। ওনারা আর কখনো সঠিক পথ খুঁজে পাবেন না, ওনারা আর কখনো ক্যাবলা খুঁজে পাবেন না। ওনারা জাতির সাথে যে বেইমানি করেছেন, যে বিশ্বাসঘাতকতা করেছেন, জাতীয় পার্টির সাথে যে বেইমানি করেছেন, জাতীয় পার্টির লাখো লাখো কর্মীর সাথে যে বিশ্বাসঘাতকতা করেছেন, এই জাতি এবং তাদেরকে ক্ষমা করবে না এবং জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদেরকে কখনো ক্ষমা করবে না। আজকে আমি ওনাদের মিটিংয়ের অনেকগুলো মুখ দেখলাম, কিন্তু আমি চেনার চেষ্টা করলাম, কয়েকজন ছাড়া আমি ওনাদের মুখ চিনতে পারিনি। আমি এই দলটার সাথে জড়িত বিগত 36 বছর। আমি জাতীয় পার্টির কেন্দ্রীয়ভাবে আমার বিচরণ কম হলেও আমি জাতীয় পার্টির অধিকাংশ নেতাকর্মীকেই মুখে মুখে চিনি। আজকে আমি দেখলাম অচেনা কিছু মুখ। আসলে এরা অচেনা মুখ না, ওরা হইল ভাড়া করা কিছু মুখ। ভাড়া করা মুখ দিয়ে ক্যাবলা খুঁজে পাবেন না। আপনারা এখন সাবধান হয়ে যান। জাতীয় পার্টি হয়তো আপনাদের মাপও করতে পারে। জিএম কাদের একজন ভদ্র মানুষ, একজন শিক্ষিত মানুষ, একজন সৎ মানুষ, একজন ক্লিন ইমেজের মানুষ। আপনারা যতই ওনাকে বিতর্কিত করার চেষ্টা করেন, জাতি তা বিশ্বাস করবে না। কারণ এই জাতি দেখেছে 14 নির্বাচনে আপনারা হুসেইন মোহাম্মদ এরশাদের সাথে কী করেছেন। এই জাতি দেখেছে 96 নির্বাচনের পরে আনোয়ার হোসেন মঞ্জু কী করেছেন। এই জাতি দেখেছে 2001-এর নির্বাচনের সময় হুসেইন মোহাম্মদ এরশাদকে জেলে রেখে কাজী ফিরোজ রশিদ নাজিউর রহমান মতিনের সাথে হাত মিলিয়ে ভিন্ন জাতীয় পার্টি করে খালেদা জিয়ার অধীনে নির্বাচনে গিয়েছেন। এই জাতি দেখেছে এরশাদকে সিএমএসে আটক করে এই আনোয়ার হোসেন, এই শেখ শহীদ আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার সস্ত্রীক এমপি মন্ত্রী হয়েছেন। এই মুজিবুল হক চুন্নু উনি মন্ত্রী হয়েছেন। আবু হোসেন বাবলারা এমপি হয়েছেন। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয়, ওনারা শেখ হাসিনার ছবি ব্যবহার করেছেন। আজকে যদি ওনারা বলেন জাতীয় পার্টির নেতা, তাহলে জাতীয় ওনাদের কি বলবে? জাতীয় পার্টির নেতা দাবি করতে হইলে ওনাদের যে বিগত দিনের পোস্টারে নির্বাচনে ওনারা শেখ হাসিনার ছবি ব্যবহার করেছেন, তাহলে কোনো জাতীয় পার্টির নেতা দাবি করতে পারেন, বলতে পারেন? বলার সেই সুযোগ আছে? ওনারা কি নিজেদেরকে গণতন্ত্র দাবি করতে পারেন? আজকে যে হুমকি ধমকির কথা শুনলাম, জনগণ তা পরোয়া করে না, জাতীয় পার্টির নেতা কর্মীরাও তা পরোয়া করে না। আপনারা ভুলে যাবেন না, আপনারা ধূর্ত, আপনারা ধূর্ত, কিন্তু এদেশের মানুষ বোকা না, এদেশের মানুষ বোকা না, আপনাদেরকে ক্ষমা করবে না। আপনারা যতই এখন নীতিকথা শোনান, আপনারা যে দুর্নীতি করেছেন, অনিয়ম করেছেন জাতীয় পার্টির নামে, জাতীয় পার্টিকে ব্র্যাকেটবন্দি করে বারবার, জাতীয় পার্টিকে ব্ল্যাকমেলিং করে, সেখান থেকে বাঁচার জন্য আবারও জাতীয় পার্টিকে এই ব্ল্যাকমেল করতে চান, এটা জাতীয় পার্টির নেতাকর্মীরা বুঝে এবং জানে, দেশবাসী বুঝে, দেশবাসী জানে। দেশবাসী আপনাদেরকে সময় মতো উচিত জবাব দেবে। জাতীয় পার্টির সামনে একটি নতুন সুযোগ তৈরি হয়েছিল, আপনারা সেই সুযোগটা হারালেন। আগামী নির্বাচনে আজকে যাদেরকে আমি দেখেছি, আমি বিশ্বাস করি ওনারা কেউ জামানত বাঁচাতে পারবেন না। আমি আশা করি আপনাদেরকে, যারা আপনারা আমার ভিডিওটি শুনছেন, আপনারা এই বিষয়টি বিচার বিশ্লেষণ করবেন, আমার এই বক্তব্যগুলো আপনারা কমেন্টে উল্লেখ করবেন এবং আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ ব্যক্ত করি। এবং আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনে, সুষ্ঠু রাজনীতিতে দেশের স্বার্থে আমরা এগিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আজ এই বক্তব্য শেষ করছি। সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।